ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে মূর্তির বিরুদ্ধে কথা বলার জন্য মূর্তির বিরুদ্ধে কথা বলার জন্য তার উপরে শত বাধা বিপত্তি এসেছিল, তার উপরে নির্যাতন জুলুম এসেছিল।
ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে মূর্তির কথা বলার জন্য মূর্তির বিরুদ্ধে কথা বলার জন্য তার উপরে শত বাধা বিপত্তি এসেছিল, তার উপরে নির্যাতন জুলুম এসেছিল।
তিনি সকল নির্যাতনকে উপেক্ষা করে তাওহীদের উপরে অবিচল ছিলেন, দ্বীনের উপরে অবিচল ছিলেন।
তিনি সকল নির্যাতনকে উপেক্ষা করে তাওহীদের উপরে অবিচল ছিলেন, দ্বীনের উপরে অবিচল ছিলেন।
নমরুদের রক্তচক্ষুকে তিনি ভয় করেন নাই, এক আল্লাহর উপরে তিনি সাহায্য চেয়েছিলেন।
নমরুদের রক্ত চক্ষুকে তিনি ভয় করেন নাই, এক আল্লাহর উপরে তিনি সাহায্য চেয়েছিলেন।
আমাদের উপরেও যখন ইসলামের জন্য, দ্বীনের জন্য যখন হাজারো বাধা বিপত্তি চলে আসবে, তখন দুনিয়ার কারো উপরে ভরসা নয়, একমাত্র আমরা বলবো হাসবি আল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট।
আমাদের উপরেও যখন ইসলামের জন্য, দ্বীনের জন্য যখন হাজারো বাধা বিপত্তি চলে আসবে, তখন দুনিয়ার কারো উপরে ভরসা নয়, একমাত্র আমরা বলবো হাসবি আল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট।
ধারাবাহিক তাফসীরুল quran মাহফিলের আজ উনিশতম দিবসের
ধারাবাহিক তাফসীরুল quran মাহফিলের আজ উনিশতম দিবসের
অবস্থিত আছেন
উপস্থিত আছেন
সম্মানিত মুরব্বিয়ান,
সম্মানিত মুরব্বিয়ান,
কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালের শ্রদ্ধা সম্মানিত মা বোনেরা,
যুবক ভাইরা, পর্দার অন্তরালে শ্রদ্ধেয় সম্মানিত মা বোনেরা,
সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে
সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে
ধারাবাহিক তাফসিরুল quran মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করলেন।
ধারাবাহিক তাফসীরুল quran মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করলেন।
সে মহান রবের দরবারে কালিমাতুশ শুকর সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
সে মহান রবের দরবারে কালিমাতুশ শুকর সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
পবিত্র quran করিমের সূরাতুল ফাতিহার
পবিত্র quran কারীমের সূরাতুল ফাতিহার
পাঁচ নম্বর আয়াতে কারিমা থেকে আলোচনা চলছিল।
পাঁচ নম্বর আয়াতে কারিমা থেকে আলোচনা চলছিল।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আয় আল্লাহ, আপনি আমাদেরকে
আয় আল্লাহ, আপনি আমাদেরকে
সহজ সরল সঠিক পথ দান করেন।
সহজ সরল সঠিক পথ দান করেন।
এই আয়াতের আলোকে
এই আয়াতের আলোকে
বিগত সপ্তাহে তিনটি পয়েন্টের উপরে আলোচনা করা হয়েছে।
বিগত সপ্তাহে তিনটি পয়েন্টের উপর আলোচনা করা হয়েছে।
আমরা কিভাবে হেদায়েতের উপরে থাকতে পারব, হেদায়েতের উপর অবিচল থাকার উপায় মাধ্যম।
আমরা কিভাবে হেদায়েতের উপরে থাকতে পারব, হেদায়েতের উপর অবিচল থাকার উপায় মাধ্যম।
প্রথম নম্বর আলোচনা করা হয়েছিল আল ইকবাল আলাল quran, কোরআনে করিমকে আঁকড়ে ধরা।
প্রথম নম্বর আলোচনা করা হয়েছিল ইকবাল আলাল quran, কোরআনে কারীমকে আঁকড়ে ধরা।
দ্বিতীয় নম্বর আলোচনা করা হয়েছিল যিকরুল্লাহ, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে হেদায়েতের উপর অবিচল থাকা।
দ্বিতীয় নম্বর আলোচনা করা হয়েছিল যিকরুল্লাহ, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে হেদায়েতের উপর অবিচল থাকা।
তিন নম্বর, আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করার মাধ্যমে আল্লাহর কাছে হেদায়েত চাওয়া, হেদায়েতের উপর অবিচল থাকা।
তিন নাম্বার, আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করার মাধ্যমে আল্লাহর কাছে হেদায়েত চাওয়া, হেদায়েতের উপর অবিচল থাকা।
চার নাম্বার আজকে যে বিষয়ে আলোচনা করা হবে, তাদাব্বুর কাসাসিল আম্বিয়া ওয়াল quran, পবিত্র quran এ কারিমে বর্ণিত নবীদের ঘটনা নিয়ে চিন্তা গবেষণা করা।
চার নাম্বার আজকে যে বিষয়ে আলোচনা করা হবে, তাদাব্বুর কাসাসিল আম্বিয়া ওয়াল quran. quran এ কারিমে বর্ণিত নবীদের ঘটনা নিয়ে চিন্তা গবেষণা করা।
quran এ কারিমের ভিতরে নবীদের অনেক ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বর্ণনা করেছেন।
quran এ কারিমের ভিতরে নবীদের অনেক ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন।
ওই ঘটনাগুলো যখন আমরা আলোচনা করি, ওই ঘটনার উপরে যখন আমরা চিন্তা গবেষণা করি, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানকে আরো বাড়িয়ে দেন।
ওই ঘটনাগুলো যখন আমরা আলোচনা করি, ওই ঘটনার উপরে যখন আমরা চিন্তা গবেষণা করি, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানকে আরো বাড়িয়ে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন কষ্টে উপনীত করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন কষ্টে করেছেন।
হাজারো কষ্টের পরেও নবীরা ঈমানের উপরে অবিচল ছিলেন, মানুষদেরকে ঈমানের পথে দাওয়াত দিয়েছিলেন।
হাজারো কষ্টের পরেও নবীরা ঈমানের উপরে অবিচল ছিলেন, মানুষদেরকে ঈমানের পথে দাওয়াত দিয়েছিলেন।
যখন quran এ কারিমের নবীদের ঘটনাগুলো আলোচনা করা হয়, সে আয়াতগুলো নিয়ে গবেষণা চিন্তা ফিকির করা হয়, তখন হেদায়েতের উপরে থাকাটা আমাদের জন্য সহজ হয়ে যায়।
যখন quran এ কারীমের নবীদের ঘটনাগুলো আলোচনা করা হয়, সে আয়াতগুলো নিয়ে গবেষণা চিন্তা ফিকির করা হয়, তখন হেদায়েতের উপরে থাকাটা আমাদের জন্য সহজ হয়ে যায়।
যেমন পবিত্র quran এ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদের একশত বিশ নম্বর আয়াতে বলেন,
যেমন পবিত্র quran এ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদের একশত বিশ নম্বর আয়াতে বলেন,
ওয়াকুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুল মা নুসাব্বিতু বিহি ফুআদাকা ওয়া জাআকা ফি হাযিহিল হাক্ক ওয়া মাউইযাতুন ওয়া যিকরা লিল মুমিনিন।
ওয়াকুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুল মা নুসাব্বিতু বিহি ফুআদাকা ওয়া জাআকা ফী হাযিহিল হাক্ক ওয়া মাউইযাতুন ওয়া যিকরা লিল মুমিনিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনার কাছে নবীগণের বৃত্তান্ত আলোচনা করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনার কাছে নবীগণের বৃত্তান্ত আলোচনা করেছি।
মা নুসাব্বিতু বিহি ফুআদাকা, যাতে করে এর দ্বারা আপনার অন্তরটাকে আরো মজবুত করতে পারি।
মা নুসাব্বিতু বিহি ফুআদাকা, যাতে করে এর দ্বারা অন্তরটাকে আরো মজবুত করতে পারি।
ওয়াজাআকা ফি হাযিহিল হাক্ক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের নিকট মহাসত্য পবিত্র quran ওয়া মাউইযাতুন নসিহাত ওয়া যিকরা লিল মুমিনিন, ইমানদারদের জন্য নসিহত ও স্মরণীয় বিষয়বস্তু এসেছে।
ওয়াজাআকা ফি হাযিহিল হাক্ক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের নিকট মহাসত্য পবিত্র quran ওয়া মাউইযাতুন নসিহাত ইমানদারদের জন্য নসিহত ও স্মরণীয় বিষয়বস্তু এসেছে।
তাহলে এই আয়াতগুলোর ভিতরে এমন কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো ইমানদারদের জন্য স্মরণীয় বিষয়।
তাহলে আয়াতগুলোর ভিতরে এমন কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো ইমানদারদের জন্য স্মরণীয় বিষয়।
ইমানদাররা যখন এই বিষয়গুলোকে সামনে রেখে পথ চলবে, তখন ইমানের উপরে অবিচল থাকা তাদের জন্য সহজ হয়ে যায়।
ইমানদাররা যখন এই বিষয়গুলোকে সামনে রেখে পথ চলবে, তখন ইমানের উপরে অবিচল থাকা তাদের জন্য সহজ হয়ে যায়।
যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার একষট্টি থেকে প্রায় তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার একষট্টি থেকে প্রায় তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ক্বালু ফাতু বিহি আলা আ'য়ুনিন নাস লাআল্লাহুম ইয়াশহাদুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এমন একটা সময় আগমন করেছিলেন যেই সময়ের লোকেরা মূর্তি পূজা করত, মূর্তির সামনে মাথা নত করত, মূর্তিকে সিজদা করত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কবিলার লোকদেরকে শিক্ষা দেওয়ার জন্য তিনি মূর্তিগুলোকে ভেঙে ফেললেন, মূর্তিগুলোকে ভেঙে ফেলার পর কবিলার লোকেরা পরস্পর বলতে আরম্ভ করলো, এই কাজ কে করল, আমাদের প্রতিমাগুলোকে কে ভেঙ্গে গুঁড়িয়ে দিল, কার এত বড় সাহস যে আমাদের ভগবানদেরকে ধ্বংস করে দিল। লোকেরা বলতে আরম্ভ করলো, একজন ব্যক্তি আছে, তার নাম হলো ইব্রাহিম, আমাদের মনে হয় এই লোকটাই আমাদের ভগবানদের সাথে কাম করেছে। এবার লোকেরা বলতে আরম্ভ করলো, ক্বালু ফাতু বিহি আলা আ'য়ুনিন নাস, তাকে মানুষের সম্মুখে আনা হোক, লাআল্লাহুম ইয়াশহাদুন, যাতে করে সে সাক্ষী প্রদান করতে পারে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আনা হলো, মানুষের সম্মুখে আনা হলো। এবার মানুষেরা জিজ্ঞেস করে, ক্বালু আআনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি কি আমাদের ভগবানদের সাথে অবস্থা করেছো নাকি? আমাদের এই ভগবানদের সাথে তুমি কি এই আচরণ করেছো নাকি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে দিলেন, ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম, বরং এটা বড়টার কাজ, বড়টাই কাজ করেছে, কারণ বড়টার কাঁধের মধ্যে তিনি কোরাল ঝুলিয়ে রেখেছিলেন, বড় মূর্তির কাঁধের মধ্যে। হাদা ফাসআলুহুম, তোমরা তাকে প্রশ্ন করো, তাকে জিজ্ঞেস করো, ইনকানু ইয়ান্তিকুন, যদি কথা বলতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম জানেন যে মাটির মূর্তি কথা বলতে পারে না, এরপরও তার কবিলাদেরকে বললেন কেন? যাতে কবিলার লোকেরা এই কথা বলে যে মাটির মূর্তি কি কথা বলতে পারে। তাদের থেকে এই প্রশ্ন নেওয়ার জন্যই ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বলেছিলেন। সূরা আম্বিয়া ছেষট্টি নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা যখন জিজ্ঞেস করল, তারা বলল মাটির মূর্তি কি কথা বলতে পারে? তুমি মাটির মূর্তিকে জিজ্ঞেস করতে বলো কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন তাদেরকে বলল, ক্বালা আফাতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআন ওয়া লা ইয়াদুররুকুম এমন মূর্তির তোমরা আরাধনা করো, ইবাদত তোমরা করো, যে তোমাদের কোনো উপকার করতে পারে না, তোমাদের কোনো ক্ষতিও করতে পারে না।
এমন মূর্তি তোমরা আরাধনা করো, ইবাদত তোমরা করো, যে তোমাদের কোনো উপকার করতে পারে না, তোমাদের কোনো করতে পারে না।
উফিল লাকুম, তোমাদের জন্য বড় আফসোস।
তোমাদের জন্য বড় আফসোস।
ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া তোমরা কাদের ইবাদত করছো?
ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া তোমরা কাদের ইবাদত করছো?
আফালা তাকিলুন, তোমরা কি বুঝবে না?
আফালা তাআকিলুন, বুঝবে না।
আল্লাহ ছাড়া তোমরা কাদের কাছে মাথাকে নত করছো, কাদের কাছে তোমাদের কপালকে ঠেকাচ্ছ?
আল্লাহ ছাড়া তোমরা কাদের কাছে মাথাকে কাদের কাছে তোমাদের কপালকে ঠেকাচ্ছ?
সূরা আম্বিয়ার আটষট্টি নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে পরিষ্কার কথা বলে দিল,
সূরা আম্বিয়ার আটষট্টি নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে পরিষ্কার কথা বলে দিল,
রবের কথা তাদেরকে বলে দিল, রবের দাওয়াত তাদেরকে দিল, তখন লোকেরা বলতে আরম্ভ করলো, ক্বালু হাররিকুহু, তোমরা ইব্রাহিমকে আগুনে জ্বালায়া দাও, ওয়ানসুরু আলিহাতাকুম, আর তোমরা তোমাদের রবকে, তোমাদের প্রতিমাগুলোকে তোমরা সাহায্য করো।
রবের কথা তাদেরকে বলে দিল, রবের দাওয়াত তাদেরকে দিল, তখন লোকেরা বলতে আরম্ভ করলো, ক্বালু হাররিকুহু, তোমরা ইব্রাহিমকে জ্বালায়া দাও, ওয়ানসুরু আলিহাতাকুম, আর তোমরা তোমাদের রবকে, তোমাদের প্রতিমাগুলোকে তোমরা সাহায্য করো।
ইন কুনতুম ফাইলিন, যদি তোমরা কিছু করতে চাও, যদি তোমরা কিছু করতে চাও তাহলে তোমাদের ভগবানদের সাহায্য করো, ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করো।
যদি তোমরা কিছু করতে চাও, যদি তোমরা কিছু করতে চাও তাহলে তোমাদের ভগবানদের সাহায্য করো, ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করো।
এখন চিন্তা করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির বিরুদ্ধে কথা বললেন, মূর্তির অসারতার কথা বললেন যে মূর্তি তোমাদের কোনো ক্ষতিও করতে পারে না, মূর্তি তোমাদের কোনো উপকারও করতে পারে না, সুতরাং তোমরা এক আল্লাহর উপরে ঈমান আনো।
চিন্তা করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির বিরুদ্ধে কথা বললেন, অসারতার কথা বললেন যে মূর্তি তোমাদের কোনো ক্ষতিও করতে পারে না, মূর্তি তোমাদের কোনো উপকারও করতে পারে না, সুতরাং তোমরা এক আল্লাহর উপর ঈমান আনো।
কিন্তু কবিলার লোকেরা ক্ষুব্ধ হইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার জন্য তারা প্রস্তুত হয়ে গেল।
কিন্তু কবিলার লোকেরা ক্ষুব্ধ হইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার জন্য তারা প্রস্তুত হয়ে গেল।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়, ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার কারো কাছে সাহায্য চায় নাই।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়, ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার কারো কাছে সাহায্য চাই নাই।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন?
এইভাবে যদি আমরাও আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি, ইব্রাহিম আলাইহিস সালামের মতন কঠিন অগ্নি বিপদে যদি আমরাও পড়ে যাই, আল্লাহ পাক কঠিন বিপদে আমাদেরকেও সাহায্য করবেন।
এইভাবে যদি আমরা আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি, ইব্রাহিম আলাইহিস সালামের মতো অগ্নি বিপদে যদি আমরাও পড়ে যাই, আল্লাহ পাক বিপদে আমাদেরকেও সাহায্য করবেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদ বাহিনী তাকে আগুনে নিক্ষেপ করে, তখন তিনি কি বলেছিলেন?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদ বাহিনী তাকে আগুনে নিক্ষেপ করে, তখন তিনি কি বলেছিলেন?
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা আখিরু কওলি ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শেষ কথা ছিল হাসবি আল্লাহ হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কানা আখিরু কওলি ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শেষ কথা ছিল, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য যথেষ্ট।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য যথেষ্ট।
তিনি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইলেন।
তিনি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চেয়েলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহায্য করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহায্য করলেন।
নমরুদের আগুন থেকে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে মুক্তি দান করলেন।
নমরুদের আগুন থেকে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে মুক্তি দান করলেন।
তাহলে আমরা কোরআনে কারীমের এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা নিলাম?
তাহলে আমরা কোরআনে কারীমের এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা নিলাম?
এই ঘটনা গবেষণা করে আমরা এই কথা শিক্ষা নিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে মূর্তির বিরুদ্ধে কথা বলার জন্য মূর্তির বিরুদ্ধে কথা বলার জন্য তার উপরে শত বাধা বিপত্তি এসেছিল, তার উপরে নির্যাতন জুলুম এসেছিল, তিনি সকল নির্যাতনকে উপেক্ষা করে তাওহীদের উপরে অবিচল ছিলেন, দ্বীনের উপরে অবিচল ছিলেন।
এই ঘটনা গবেষণা করে আমরা এই কথা শিক্ষা নিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে মূর্তির কথা বলার জন্য মূর্তির বিরুদ্ধে কথা বলার জন্য তার উপরে শত বাধা বিপত্তি এসেছিল, তার উপরে নির্যাতন জুলুম এসেছিল। তিনি সকল নির্যাতনকে উপেক্ষা করে তাওহীদের উপরে অবিচল ছিলেন, দ্বীনের উপরে অবিচল ছিলেন।
নমরুদের রক্তচক্ষুকে তিনি ভয় করেন নাই, এক আল্লাহর উপরে তিনি সাহায্য চেয়েছিলেন।
নমরুদের রক্তচক্ষুকে তিনি ভয় করেন নাই, এক আল্লাহর উপরে তিনি সাহায্য চেয়েছিলেন।
আমাদের উপরেও যখন ইসলামের জন্য, দ্বীনের জন্য যখন হাজারো বাধা বিপত্তি চলে আসবে, তখন দুনিয়ার কারো উপরে ভরসা নয়, একমাত্র আমরা বলবো হাসবি আল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট।
আমাদের উপরেও যখন ইসলামের জন্য, দ্বীনের জন্য যখন হাজারো বাধা বিপত্তি চলে আসবে, তখন দুনিয়ার কারো উপরে ভরসা নয়, একমাত্র আমরা বলবো হাসবি আল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট।
আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনই যথেষ্ট।
আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যথেষ্ট।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে সাহায্য করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও সেভাবে সাহায্য করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে সাহায্য করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও সেভাবে সাহায্য করবেন।